আসসালামু আলাইকুম, আবরিশ মমস কিচেনে সবাইকে স্বাগত। আমি নুরাইয়া। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ একটি শিমের বিচি ও মাছের তরকারি। কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তাতে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এই তরকারিটায় খুব বেশি তেল ব্যবহার করব না। এরপর তেলে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে হালকা বাদামি করে ভেজে তাতে যোগ করছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা এবং আধা চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই রান্নাটা আমি শুধুমাত্র কাঁচামরিচ দিয়েই করব, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ থেকে একটু বেশি হলুদ ও আধা চা চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা আবারও কিছু সময় কষিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা একটু টেনে আসলেই দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন মশলা সহ টমেটো ঢাকনা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে এলে এতে যোগ করব সামান্য পরিমাণ পানি। একটু নেড়ে চেড়ে যোগ করছি 2 পিস মাছ। আমি এখানে ছোট সাইজের ইলিশ মাছের লেজা ব্যবহার করছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন, অসম্ভব মজা হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব মিনিট পাঁচেকের মতো। মাছটা সিদ্ধ হয়ে আসলেই এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু ও হাফ কাপের মতো শিমের বিচি, সঙ্গে 5 থেকে 6টা মতো সিম দিয়ে দিয়েছি আমি। সবগুলো উপকরণ বেশ ভালোভাবে কষিয়ে নেব এবং মাছটা ভেঙে দেব। মাছ ভেঙে দেওয়ার পরে মাছের কাঁটাগুলো তরকারি থেকে তুলে ফেলে দেব। যেহেতু আমি মাছ ভেঙে দিচ্ছি, তাই কাঁটা থাকলে খাবারের সময় সমস্যা হতে পারে।
এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। পানি দেবার পর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে মিনিট 5 রান্না করলেই হয়ে গেল অসাধারণ স্বাদের শিমের বিচি, আলু ও মাছের তরকারি। এখন গরম ভাতের সাথে সার্ভ করুন অথবা রুটির সঙ্গে, যা দিয়েই খান না কেন খুবই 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 টেস্টি মনে হবে। খোদা হাফেজ।